চলো ফাইনালি চলে এসেছি। আমাদের দেখো টোটোতে বসে আছি, পৌঁছে গেছি আমরা, বাবার বাড়িতে আসছি, কারণ আজকে তো নাম সংকীর্তন শুরু হবে আজকে থেকে। তোমাদের হয়তো আগে কোনো ভিডিওতে বলেছি। তো দেখো আমার ছেলে ছোলা সিদ্ধ ছোলা মাখা খাচ্ছে, আমি খাইনি। দেখো ভিডিও এডিট করতে বসে আমার হাই উঠছে, ঘুম পেয়ে যাচ্ছে। দুপুরবেলা করছি তো, বাড়িতে কেউ নেই, একা একা কী করবো, এগুলোই করছি। টোটোতে বসে আছি, আরও প্যাসেঞ্জারের জন্য টোটোওয়ালা বসে আছে। বাড়িতে চলে এসেছি ফাইনালি। দেখো খাওয়া দাওয়া করে রেস্টটা নিইনি, কানে এত জোরে জোরে মাইক বাজছে, কী করে রেস্ট নেবো বলো। তারপর দেখো আমার মা ঝাড় দিচ্ছে না, কি দেখছে রাস্তা দিয়ে বুঝতে পারছে না। তো মা তো জানে না, আমি ভিডিওটা তুলে নিলাম। তো মা ওইদিকে ঝাড় দিচ্ছিল, আবার দেখালাম, দেখি কী দেখছে এত মন দিয়ে। পাশের বাড়িতে কোনো একটা কিছু সমস্যা হচ্ছিলো সেটা, এই জন্য তো গ্রামের বউরা একটু উকিঝুঁকি মারবে মেয়েরা, এটাই তো স্বাভাবিক, তাই না? তো দেখো 4টে বেজে গেছে, 4:30 বাজে, লেট হয়ে গেছে, রেডি হয়ে বাইরে চলে এসেছি। তিলক টিলক কেটে একবারে বেরিয়ে এসেছি। আর এই যে শিখা বিশ্বাস, অনেকে আমার লাইভে দেখেছো কথা বলছে বা অনেক ভিডিওতেও কমেন্ট করে, এই সেই শিখা বিশ্বাস আমার ব্লগে এসেছে। এরকম অনেকেই আছে আমার ব্লগে। ওই দেখো আমাদের মেম্বার সাহেব চলে এসছে আমার ব্লগে আসবে বলে, গত বছর ভিডিওতেও ছিল, এবছরও এসছে। এটা আমার ওই দাদাটা হয়, তোমরা দেখেছো অনেকেই। তো আমি একটু ঘুরিয়ে আগে তুলছি ভিডিওগুলো, সবাই বলছে তুমি তোমার ভিডিওতে আমাদের আনো আনো, তুমি দাঁড়া সবাইকে তুলবো। আমি তো এত প্রফেশনাল না, এবার যারা অন্যদিকে ঘুরে আছে তাদের বলছে সবাই এদিকে তাকাও দেখো। যারা যারা একটু বেশি আগ্রহী তারা এসে হাই বলছে ক্যামেরার সামনে। সবাই কম বেশি সবাই একটু আসতে চায়, কিন্তু অনেকে লজ্জা পায়, তাই না? দেখো আমাদের জল সইতে যাবে, আজকে প্রতিষ্ঠিত হবে। দেখো আমাদের তুলসী রানীকে মাথায় করে নিচ্ছে, আর অনাদিনাথ নাথের আজকে প্রতিষ্ঠিত হবে, শ্রী ভগবত গীতা পাঠ হবে। এই জন্য এই যে বরণডালা নিয়ে সব বেরিয়েছি। আর আমরা মেয়ে বউরা দেখো, এই অনুষ্ঠানটাই হচ্ছে মেয়েদের টাকায়, সত্যি কথা বলতে মেয়েরাই কালেকশন করে মেয়েদের টাকায়, ছেলেদের কোনো আধিপত্য নেই। ছেলেরা হয়তো কিছু চাঁদা দিয়েছে। তো যে দেখো ব্যায়াম পার্টি নিয়ে এসেছে, ব্যায়াম পার্টি না, এটা ঠিক তাসা বলে না, তাসা, হ্যাঁ তাসা। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। এই তাসা দিয়ে নাচ করছে দেখো, সবাই নাচতে আনন্দ করতে করতে জল সইতে যাবে, জল আনতে যাবে, বরণ ডালা নিয়ে, মানে বিয়ের মতো বলতে হবে, কিন্তু এটা বিয়ে না, রাধা বুঝতে পারছো তুলসী মাথা কে সঙ্গে করে নিচ্ছে। এবার সবাই সবার মতো নাচ করছে, আর আমার ক্যামেরা আছে বলে সবাই আরেকটু বেশি নাচ করছে। যদিও এখনও নাচের ইয়েটা ওঠেনি, একটু লেট না হলে বাড়ির সামনে উঠতে চায় না, একটু দূরে যাবে, একটু খানিকক্ষণ হাঁটার পরে নাচ দেখবে, লাস্টে আর থামতেই চায় না, এটাই হয় আর কি। চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। রাধে রাধে।
বুঝতেই পারছো অন্ধকার হয়ে গেছে। পাশের গ্রামে, পাশের গ্রাম কি দুটো গ্রাম পার করে এসেছি। এবার এত দূর অন্ধকার হয়ে আসছে, বুঝতেই পারছো, ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। আর আমি কেন আসছি জানো সামনে সামনে, ওই যে দেখো আমার একটা দাদার ছেলে আর ওই যে আমার ছেলে ঘুরছে, তো ওদেরকে ফলো রাখতে হচ্ছে। এবার রাত নেমে এসেছে, দেখো নাচ কাকে কাদের ওখানে এরকম আনন্দ হয় অবশ্যই কমেন্ট করে বলবে। রাধে রাধে। ল্যাম্পপোস্টের নিচে নাচ দেখো, রাস্তায় একটা ল্যাম্পপোস্ট পেয়েছে।
যারা নাচ করছিল তারা ক্লান্ত হয়নি, যারা বাজাচ্ছিল তাদের কষ্ট হচ্ছে, তারা ক্লান্ত, এবার রেস্ট নেবে। তো যাই হোক, এবার বন্ধ হয়ে গেছে। তো আমি বৃন্দাবনে ঘুরতে আসলাম। বৃন্দাবনকে দেখো ফুল দিয়ে সাজানো হচ্ছে, বুঝতেই পারছো কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। ক্যামেরায় কতটা ভালো দেখতে পাচ্ছ জানি না, কিন্তু সামনে সামনে সত্যি অপরূপ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। আসলেই মনে হয় মনটা কেমন ভালো হয়ে যাচ্ছে। আর আমার ছেলেকে আর আমার দাদার ছেলেকে তো দেখতেই পেলে, দুজনে একসঙ্গে জুড়ি, দুটোই একই রকমের স্বভাব। তো চলো এইদিকে দেখো আমাদের অনাদিনাথ নাথের প্রতিষ্ঠা হয়ে গেছে। তো আজকে শ্রী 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 ভাগবত পাঠ হবে রাত্রেবেলা। তো এত হেঁটেছি, জানি না আসতে পারবো কি না, মনে হচ্ছে আসতে পারবো না, বড্ড পায়ে যন্ত্রণা হচ্ছে।
চলো এখন বাড়ি যাওয়া যাচ্ছে, সব কিছু শেষ করে রাত হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে অনেকটা রাত। আর আমাদের বাড়িতে ওই যে দেখতে পাচ্ছ, আমাদের বাড়িতে একদম কাছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।